বন্ধুরা, এবার পাকিস্তানের কাছ থেকে ভয়ঙ্কর ৪০টি যুদ্ধবিমান কিনতে চলেছে বাংলাদেশ। বিশেষ করে পাকিস্তানের JF-17 thunder যুদ্ধবিমান কিনতে পারে বাংলাদেশ। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ ভারত যুদ্ধের উত্তেজনা চলছে, দুই দেশের সীমান্তেও উত্তেজনা বাড়ছে। অন্যদিকে মায়ানমার সীমান্তেও আরাকান আর্মি নিজেদের প্রভাব বাড়াতে শুরু করেছে। আর এ কারণেই এই মুহূর্তে পাকিস্তানের কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান কিনতে চাইছে বাংলাদেশ। বর্তমানে পাকিস্তানে গিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল। পাকিস্তান এয়ারফোর্সের প্রধান air chief marshal Zaheer Ahmed বাবুর সঙ্গেও বৈঠক করেছে এ দলটি। বৈঠকে পাকিস্তানের হাতে থাকা JF-17 thunder যুদ্ধবিমান নিয়ে আগ্রহ দেখিয়েছে বাংলাদেশ। পাকিস্তান নিউজ এক্সপ্রেসের একটি প্রতিবেদন অনুসারে বুধবার পাকিস্তানের বিমান বাহিনীর প্রধানের সঙ্গে বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিভাগের একটি দীর্ঘ মিটিং হয়। সেখানে পাকিস্তানের বিভিন্ন উন্নত সামরিক সরঞ্জাম এবং পাকিস্তানের হাতে থাকা JF-17 thunder যুদ্ধবিমানের প্রতি আগ্রহ প্রকাশ করেছিল বাংলাদেশ। উল্লেখ্য যে JF-17 thunder যুদ্ধবিমান ওজনে তুলনামূলকভাবে হালকা, দিন রাতে এবং সব ঋতুতে হামলা চালাতে সক্ষম এই যুদ্ধবিমান পাকিস্তানের অ্যারোনটিক্যাল কমপ্লেক্স এবং চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশন যৌথভাবে তৈরি করেছে। অর্থাৎ পাকিস্তানের কাছ থেকে যে যুদ্ধবিমানটি বাংলাদেশ ক্রয় করতে চলেছে সেটি পাকিস্তান ও চীনের যৌথ প্রচেষ্টায় তৈরি এবং এই যুদ্ধবিমানটি দীর্ঘ অনেক বছর গবেষণার পরে পাকিস্তান ও চীন মিলে তৈরি করেছে। তাই এর কোয়ালিটি নিয়ে কোনো রকম প্রশ্ন থাকার কথা নয়। পাকিস্তানের এই JF thunder যুদ্ধবিমান দিয়ে অনেক উঁচু থেকে হামলা চালানো সম্ভব। এছাড়াও মাটির খুব কাছাকাছি নেমে বোমাবর্ষণ করাও সম্ভব। এছাড়াও প্রতিপক্ষের যুদ্ধবিমানের সঙ্গে আকাশে ডগফাইট করা যায়। এমনকি শত্রুর আকাশসীমায় ঢুকে তাদের ঘাঁটি এবং সরঞ্জামের উপর নির্ভুল খবর নিয়ে আসতে পারে এই যুদ্ধবিমানটি। অর্থাৎ এই যুদ্ধবিমানটি বিভিন্ন কাজে পারদর্শী। আবার এটি সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট হওয়াতে এই যুদ্ধবিমানটি অনেক সাশ্রয়ী। পাকিস্তানের সামরিক বাহিনীর ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনের তথ্য অনুসারে এই বৈঠকটি হয়েছে পাকিস্তান বিমান বাহিনীর সদর দপ্তরে। সেখানে দুই পক্ষই নিজেদের মধ্যে সামরিক সম্পর্ক জোরদার করা এবং বিমান বাহিনীর মধ্যে সহযোগিতা আরও বৃদ্ধি করা নিয়ে আলোচনা করেছে। এবং পাকিস্তান বিমান বাহিনী জানান, দুই দেশের মধ্যে সামরিক মহড়া ও বিভিন্ন রকম ট্রেনিংয়ে অংশগ্রহণ করবে। বন্ধুরা, এবার আমরা এই বিমান সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। বন্ধুরা, পাকিস্তান ও চীনের যৌথভাবে তৈরি এই যুদ্ধবিমানটি হল JF-17 thunder. এটি খুবই শক্তিশালী একটি যুদ্ধবিমান এবং এর স্পিডও অনেক বেশি। এটি প্রায় ম্যাক 2 স্পিডে ছুটতে পারে, অর্থাৎ শব্দের গতির চেয়েও দ্বিগুণ স্পিড তুলতে পারে এই যুদ্ধবিমানটি। এবং এই যুদ্ধবিমানে ব্যবহার করা হয়েছে টার্বোফ্যান ইঞ্জিন, যেটা খুবই পাওয়ারফুল একটি ইঞ্জিন এবং এই ইঞ্জিনটি চীন তৈরি করে থাকে। এছাড়াও এই যুদ্ধবিমানটির রেঞ্জ 3482 কিলোমিটার, অর্থাৎ এটি বাংলাদেশ থেকে ফ্লাই করে ভারতের যে কোনো স্থানে হামলা চালিয়ে আবার ফিরে আসতে সক্ষম। এবং এটি 6586 কেজি ওয়ারহেড বহন করতে পারে, অর্থাৎ প্রায় 6 টন অস্ত্র বহন করতে পারে পাকিস্তানের এই যুদ্ধবিমানটি।
এখন প্রশ্ন হলো, পাকিস্তানের তৈরি এই যুদ্ধবিমানটি কি ভারতের রাফেল যুদ্ধবিমানকে মোকাবেলা করতে পারবে কিনা? এর উত্তর হলো, এটি ভারতের রাফেলের সমকক্ষ নয়। এটি একটি 4 জেনারেশনের ফাইটার জেট এবং ভারতের হাতে যেসব রাফেল যুদ্ধবিমান রয়েছে সেগুলো কিন্তু 4.5 জেনারেশনের। যেহেতু বাংলাদেশ JF-17 thunder প্রায় 40টার মতো কিনবে, সেহেতু এতগুলো যুদ্ধবিমান তো আর ফেলনা নয়। আর এগুলো বাংলাদেশের হাতে থাকা mig 29 যুদ্ধবিমানের চেয়েও দ্বিগুণ শক্তিশালী। তাই বলাই যায় যে এগুলো যদি বাংলাদেশের বহরে থাকে তাহলে ভারতের রাফেল যুদ্ধবিমানও বাংলাদেশের আকাশে আসতে ভয় পাবে। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের যে সামরিক শক্তি রয়েছে তা একটি উন্নয়নশীল সামরিক শক্তি। দিন যত যাচ্ছে বাংলাদেশ সামরিক শক্তিতে তত বেশি শক্তিশালী হচ্ছে। নতুন নতুন সব সামরিক অস্ত্র সরঞ্জাম যুক্ত করা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর বহরে। 2025 সালে এসে বাংলাদেশ কতটা শক্তিশালী হলো এবং বাংলাদেশের হাতে কি কি সব অস্ত্র রয়েছে সে সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।